রূপায়ণ ভ্লগে সবকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি আমের ভিডিও। দেখো প্রচুর পরিমাণে আম হয়েছে আমাদের গাছেতে, আর এত পরিমাণে আম হয়েছে গাছটা ঝুলে গেছে। আরও এটা হচ্ছে কি হিমসাগর আম, এবং যে যে আম খেতে পা ভালোবাসো কমেন্টে লিখবে যে আম দরকার, তার বাড়িতে দু পিস করে আম পাঠাবো। এত সুন্দর আম হয়েছে, বিকেলটা পরিবেশটা এত সুন্দর, আজকের মনটাও ভালো, তাই একটু সুন্দর আমের ভিডিও করলাম। বন্ধুরা কে কে আম খেতে ভালোবাসো তোকে বলবে, সব বাড়ি দু পিস করে আম পাঠিয়ে দেবো। আর আম গাছটা এত পরিমাণে আম হয়েছে, বিশাল বড় বড় আম। আর এই আম সবাই চুরি করবে বলে চারদিকে বেড়া দিয়ে দিয়েছি, এবং আমগুলো চুরি হবে বলে বেড়া দিয়েছি। তারপরে আমগুলো তারপরে চারিদিকে ভরে গেছে, এত সুন্দর আম। বন্ধুরা সব একটা লাইক।